আধার কার্ডের মধ্যে বাবার নাম, গার্জিয়ান নেম, স্পাউস নেম, তার সঙ্গে সঙ্গে হাজব্যান্ড নেম চেঞ্জ করা যায় অনলাইনে? এই প্রশ্নটি আপনাদের প্রত্যেকের মনেই ঘোরাফেরা করছে। আমরা জানি কিছুদিন আগে পর্যন্ত অনলাইনে এই প্রসেসটি ছিল, অর্থাৎ আমরা অ্যাড্রেস আপডেটের মধ্যে গিয়ে আমাদের কেয়ার অফ বা বাবার নাম বা হাজব্যান্ড নেম বা আমাদের স্পাউস নেম বা গার্জিয়ান নেম চেঞ্জ করতে পারতাম। এখন কিন্তু ইউআইডিএআই এই নিয়ম তুলে দিয়েছে, প্রত্যেকেরই আশা করি জানা আছে। গার্জিয়ান নেম বা স্পাউস নেম বা হাজব্যান্ড নেম যদি আমরা বসাতে চাই, সেটি কি এখন অনলাইনে সম্ভব? এই প্রশ্নটি আপনারা প্রত্যেকেই করছেন এবং এই প্রশ্নটির অ্যান্সারে আমি বলবো হ্যাঁ, অবশ্যই একদমই সম্ভব, একদম ইজিলি কিন্তু হয়ে যাবে। বাড়িতে বসে থেকে নিজের হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে খুব সহজেই আধার কার্ডের মধ্যে থাকা অ্যাড্রেস, তার সঙ্গে সঙ্গে guardian name, spouse name, husband name বা ফাদার নেম চেঞ্জ করা যেতে পারে। কেমন করে করতে হবে সেই পদ্ধতি দেখাবো আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটির সঙ্গে লেগে থাকতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এইরকম ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে বেশি কথা বলবো না, সোজাসুজি চলে যাবো ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে এবং গিয়ে দেখাবো কেমন করে আপনাদের আধার কার্ডটি আপডেট করাতে হবে। আজকে যেহেতু এই ভিডিওটি শুধুমাত্র গার্জিয়ান নেম আপডেট করার জন্য, তাই শুধুমাত্র গার্জিয়ান নেম কিভাবে আপডেট করতে হবে, কি কি প্রসিডিওর রয়েছে সেই সমস্ত কিছু দেখবো। তো সবার প্রথমে ইউআইডিএআই এর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা চলে যাব। এইখানে আমরা ইউআইডিএআই লিখে যখনই সার্চ করব, সঙ্গে সঙ্গে এইভাবে অফিসিয়াল ওয়েবসাইটটি আমাদের সামনে বা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। এইখানে ইউআইডিএআই এর মধ্যে আমরা ক্লিক করব, করার সঙ্গে সঙ্গে ইউআইডিএআই এর যে অফিসিয়াল লিঙ্কটি বা হোম পেজটি, সেই হোম পেজটি আমাদের সামনে চলে আসবে। অথবা মাই আধার লগ ইনের মধ্যে আমরা ডাইরেক্ট ক্লিক করবো বা সরাসরি ক্লিক করে দেবো, করলেই কিন্তু মাই আধার লগ ইনের মধ্যে আমরা চলে আসবো। এইখানে এসে লগ ইন অপশনটিতে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে আমাদের আধার নাম্বার এবং ক্যাপচা জানতে চাইবে। তো আধার নাম্বার এবং ক্যাপচা বসিয়ে দিয়ে যখনই আমরা লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করব, সঙ্গে সঙ্গে আমরা আমাদের যে আধার কার্ড, সেই আধার কার্ডটিকে লগ ইন করে নেব। লগ ইন হওয়ার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু সার্ভিসেস বলে অনেকগুলি অপশন দেখতে পারবেন। এইখানে উপরেই কিন্তু your Aadhaar need document update, kindly click here to upload your proof of identity or proof of address document, এই যে অপশনটি এখানে দেখাচ্ছে রেড কালারের, বা এই যে লেখাটি বা এই যে নোটিফিকেশনটি দেখাচ্ছে, এই কাজটি যারা যারা এখন পর্যন্ত করেননি তাদের আধার কার্ড ভবিষ্যতে ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে, সেই জন্য অবশ্যই এই কাজটি করে নেবেন। তো যাই হোক, এইখানে আমরা সবার প্রথমে আধার কার্ডটিকে লগ ইন করে নিলাম। এইখানে ফটো দেখতে পাচ্ছেন, এই ফটোর মধ্যে যদি ক্লিক করেন তাহলে আপনাদের যে আধার কার্ডটি, সেই আধার কার্ডের ফ্রন্ট পেজ এইভাবে চলে আসবে এবং তারপরেই যদি ক্লিক করেন ফ্রন্ট পেজের মধ্যে, তাহলে ব্যাক সাইডটি কিন্তু এইভাবে চলে আসবে। এখানে অ্যাড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু দেখাচ্ছে। তো যাই হোক, আমরা আধার কার্ড এখানে দেখবো না, আমরা সোজাসুজি চলে যাব কেমন করে আমাদের গার্জিয়ান নেম আপডেট করতে হবে। তো সরাসরি আমরা নিচের দিকে আসবো। এইখানে এসে সার্ভিসেসের মধ্যে অ্যাড্রেস আপডেট বলে একটি অপশন রয়েছে, এই অপশনে আমাদের ক্লিক করতে হবে।
করার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু আমরা মোট দুইটি অপশন দেখতে পারবো। একটি হলো আপডেট অ্যাড্রেস অনলাইন, যেইখানে আগে আমরা আমাদের কেয়ার অফ কিন্তু চেঞ্জ করতে পারতাম বা কেয়ার অফের নাম কারেকশন করতে পারতাম, এখন কিন্তু সেটা করা যায় না। তাই আমরা হেড অফ ফ্যামিলি অথবা এইচ ও এফ বেসড আধার আপডেটের মধ্যে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে যে স্টেজগুলো রয়েছে সেই স্টেজগুলো দেখিয়ে দেবে। তো আমরা সরাসরি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু ভিডিও গাইড রয়েছে, তো ভিডিও গাইড আমাদের দেখার দরকার নেই। এইখানে সবার উপরেই আমাদের অ্যাড্রেস রয়েছে। অ্যাড্রেস দেখার পর আমরা নিচের দিকে চলে আসবো। এইখানে এসে H O F request for update, এই যে জায়গাটি, এইখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে enter Aadhaar number of H O F. এইখানে এসে আমি বলবো এইচ ও এফ বলতে আপনার গার্জিয়ান, আপনার হাজবেন্ড বা আপনার ফাদার, অর্থাৎ যার নামটি আপনি আপনার আধার কার্ডের মধ্যে নিয়ে আসতে চান তার আধার নাম্বারটি এইখানে দিয়ে দিতে হবে। আধার নাম্বারটি এইখানে বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এইচ ও এফ এর আধার কার্ডের মধ্যে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি এইখানে নিচে দেখাবে। এইখানে নিচে মোবাইল নাম্বারটি একবার কনফার্ম করে নেবেন, কারণ এইচ ও এফ এর আধার কার্ডের মধ্যে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু এই প্রসেস কোনোভাবেই সম্ভব নয়। তো এইখানে মোবাইল নাম্বারটি দেখে নেবেন। নেওয়ার পর নিচের দিকে আসবেন, এইখানে এসে select H O F relation with the applicant. তো এইখানে আপনার এবং এইচ ও এফ এর মধ্যে কি সম্পর্ক রয়েছে সেটি এইখান থেকে চুজ করতে হবে। করার পর এইখানে কিন্তু নিচের দিকে আরেকটি অপশন রয়েছে select valid supporting document type. এইখানে এসে কিন্তু আপনাদের যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করতে হবে, অর্থাৎ যে ডকুমেন্টটি দিয়ে আপনারা আপডেট করাতে চান, যেখানে ম্যারেজ সার্টিফিকেট থেকে শুরু করে বার্থ সার্টিফিকেট, তার সঙ্গে সঙ্গে Indian passport, S C S T O B C certificate, তার সঙ্গে সঙ্গে রেশন কার্ড, এইরকম কিন্তু অনেকগুলি এইখানে লিস্ট দেওয়া রয়েছে ডকুমেন্টের, যে কোনো একটি চুজ করবেন। করার পর এইখানে ডকুমেন্টটি আপলোড করে দিতে হবে, অর্থাৎ যে ডকুমেন্টটি আপনি অ্যাপ্লিকেশনটি করতে চান সেই ডকুমেন্টটি এইখানে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে পেমেন্ট করতে বলবে, এইখানে আপনারা ক্লিক করবেন, করে কিন্তু এইখানে যে পেমেন্ট সেই পেমেন্টটি আপনারা কমপ্লিট করবেন, অর্থাৎ এইখানে একটি পঞ্চাশ টাকার পেমেন্ট করতে হবে। এইখানে যখনই আপনারা পেমেন্টটি কমপ্লিট করবেন, পেমেন্টটি কমপ্লিট করার পর কিন্তু আপনাদের আর একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। কি এই গুরুত্বপূর্ণ কাজ? এইখানে আমি সবার প্রথমেই বলবো, যেহেতু আমরা H O F based Aadhaar update করছি বা অ্যাড্রেস আপডেট করছি, সেই জন্য আমাদের এইচ ও এফ এর যে আধার কার্ডটি সেই আধার কার্ডটি লগ ইন করে নিতে হবে। সেমভাবেই আমরা লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পর এই প্রোফাইলে এসে নিচের দিকে আসবো। নিচের দিকে এসে কিন্তু এখানে নিচের দিকে সবার নিচে একটি অপশন রয়েছে, এইখানে দেখতে পারবে বা দেখতে পারবেন my head of family H O F request, এই যে অপশনটি রয়েছে এই অপশনে আমাদের ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এন্টার এসআরএন নাম্বার চাইবে। এইখানে যে আপনি যে আধার কার্ডটি অ্যাপ্লাই করেছেন বা আপনি যখন অ্যাপ্লিকেশন করেছেন, যখন পেমেন্ট করেছেন, পেমেন্ট করার পর কিন্তু আপনাকে একটি এসআরএন নাম্বার দেবে আপনার মোবাইলে এবং একটি রিসিপ্ট দিয়ে দেবে।
সেই রিসিভের মধ্যে এই এসআরএন নাম্বারটি থাকবে। এই এসআরএন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যিনি অ্যাপ্লিকেশন করেছেন, অর্থাৎ যিনি আপনাকে এইচও এফ হিসেবে অ্যাপ্লাই করেছেন, তার যে নাম, তার যে আধার নাম্বার, সমস্ত কিছু এইভাবে শো করাবে। এইখানে এসে আপনারা ডিক্লাইন করতে পারেন, অ্যাকসেপ্ট করতে পারেন। যদি আপনারা অ্যাকসেপ্ট করেন তাহলে যিনি আবেদন করেছেন বা যে আবেদন করেছে তার যে আধার আপডেটটি, সেই আধার আপডেটটি প্রসেস করা হবে ইউআইডিএআই এর পক্ষ থেকে। যদি ডিক্লাইন করেন সেই ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল হয়ে যাবে। তো আমরা এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। অ্যাকসেপ্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে you have accepted the request as a head of family for sharing your address. তো আপনি আপনার যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেস শেয়ার করলেন এবং আপনার নাম কিন্তু এইচও এফ এর জায়গায় বসে যাবে। অর্থাৎ আপনার নাম কিন্তু যে অ্যাপ্লিকেশন করেছিল তার আধার কার্ডে গিয়ে কেয়ার অফ বা এইচও এফ এর জায়গায় বসে যাবে। এবং এই প্রসেস কমপ্লিট হতে দশ থেকে কুড়ি দিন সময় লাগতে পারে, তার আগেও অনেকেরই হয়ে যায়। তো এতটুকু কাজ যদি করেন তাহলে আপনাদের এইচও এফ আপডেট বা আপনাদের গার্জিয়ান নেম বা আপনার হাজব্যান্ড নেম বা আপনার ফাদার্স নেম সমস্ত কিছু আপডেট কিন্তু এইখান থেকে করা সম্ভব, অবশ্যই করা সম্ভব, কোনোরূপ সমস্যা ছাড়াই। আপনাদের না আধার সেন্টারে যেতে হবে, না কোনোখানে যেতে হবে। নিজের বাড়িতে বসে থেকেই নিজের মোবাইলের মাধ্যমে যদি এতটুকু কাজ করতে পারেন তাহলে আপনার আধার কার্ডটি আপডেট হয়ে যাবে। তো আশা করি আপনাদের যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধান করতে পেরেছি। যদি আপনাদের সমস্যার সমাধান হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান এবং অবশ্যই বন্ধুবান্ধব থেকে শুরু করে পাড়া প্রতিবেশী যারা এই সমস্যায় ভুগছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিয়ে তাদের হেল্প করে দেওয়ার চেষ্টা করুন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।